তো লাইভে চলে আসলাম। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। সবাই কই? সবাই একটু দ্রুত জয়েন করেন। সবাই একটু দ্রুত জয়েন করেন, জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেন। সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। তোমাকে নুপুর কিনে দিব, thank you ওয়াকিল ভাই, উকিল ভাই, উকিল ভাই, উকিল হোসেন, কি খবর, কেমন আছেন? কমেন্ট করেন। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন, দ্রুত জয়েন করে ফেলেন। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কনফার্ম করেন। আমার পিছনে আপনাকে কি দেখাবো হুদাই?
কামাল হালদার কেমন আছেন? রাখি বন্ধন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। আপনার কি খবর? সবাই একটু রাবিয়া দেন তো, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন, একটা করে লাইক দেন, লাইক ছাড়া লাইভ জমে না। সবাই একটু জয়েন করেন। কি খবর, কেমন আছেন সবাই? কামাল হালাদার ভাই কি খবর, কেমন আছেন? এ বাবা আসিয়া কই? রাখি বন্ধন, তুমি ভালো আছো? আমি তোমার আমি ভালো আছি, তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করছো না নাকি শুধু সারাদিন লাইভে থাকো? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, লাইভে তো থাকতেই হবে, তাড়াতাড়ি প্লে বাটন নিতে হবে না। সবাই একটু জয়েন করেন, আপনারা যদি বেশি বেশি সাবস্ক্রাইবার করেন তাহলে তো আপুকে হচ্ছে এত কষ্ট হয় না। রাগি বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করছো নাকি? আমি ভালো আছি, ভালো আছি।